তবে অবশ্যই গণঅভ্যুত্থানের স্পিরিটের সাথে আপোষ করে আমরা কোন রাজনৈতিক দলের সাথে সমঝোতায় যাব না। যাত্রা সেটি হচ্ছে পুরনো বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা। এবং ফ্যাসিবাদীরা পিছু হটলেও পুরনো বন্দোবস্তের অনেক উপাদান আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর ভিতরেও রয়েছে, তাদের চিন্তা চেতনার মধ্যেও রয়েছে। তাই আমরা আহ্বান জানাবো যে নতুনত্বকে গ্রহণ করতে, জনগণের এবং গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে নতুন দিনের কামনা করছি, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে যেতে যাচ্ছি, সেই বিষয়ের দিকে যাতে আমরা যাই। কারণ যারা পরিবর্তন চায়নি তারা কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে। আমরা মনে করি যে পরিবর্তনের সাথে যারা তাল মিলাতে পারবে না তারা আসলে হারিয়ে যাবে কালের গর্ভে। ফলে পরিবর্তন, সংস্কার, বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে। যে পুরনো রাজনীতি আমরা চাই না আমাদের নিজেদের ভিতরেও পুরনো রাজনীতি আসুক। আমরা সত্যিকার অর্থে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই। তো সেই জায়গা থেকে আমি বলবো, যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছেন, এত বছর রাজনীতি করেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আমাদের সাথে ছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে, তাদের জায়গা থেকে আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে যেই মিল রয়েছে সেই ধরনের বক্তব্য প্রত্যাশা করি এবং আশা করি তারা সেই আকাঙ্ক্ষার দিকেই নজর দিবে। আমাদের নিজেদের মধ্যে যাতে কোনো সুবিধাবাদী গোষ্ঠী ঢুকতে না পারে এবং সারা দেশেই ছাত্র সমন্বয়ক এবং যারা নতুন রাজনীতি করতে যাচ্ছে তাদেরকে পরিকল্পিতভাবে তাদের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন ধরনের মিথ্যা অভিযোগ আসছে, মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। আমি বলবো যে বাংলাদেশের জনগণ এই সকল কিছুতে বিভ্রান্ত হবে না। ছাত্র জনতা তাদের নতুন স্বাধীনতা এনে দিয়েছিল, এই স্বাধীনতা রক্ষার্থে ছাত্র জনতা কাজ করবে। তবে আমাদের নিজেদেরও সচেতন হতে হবে, আমাদের ভিতরে যাতে কোনো চাঁদাবাজ বা কোনো এই ধরনের কেউ অপকর্ম লোকেরা যাতে স্পেস না পায় সে বিষয়টা আপনারা সবাই সচেতন হবেন। এবং চাঁদাবাজি দখলদারিত্বের সাথে আমরা কখনো আপোষ করব না। তাহলে সর্বপ্রথম আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে। তো সেই জায়গা থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, জাতীয় নাগরিক কমিটির ব্যানারে এতদিন কাজ করে আসছে, আপনারা এখন নতুন ভাবে আবার সুসংগঠিত ভাবে জাতীয় নাগরিক পার্টির ব্যানারে এবং জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন অঙ্গ সংগঠন তৈরি হচ্ছে, যুব সংগঠন থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন, সেই সংগঠনগুলোতে আপনারা ভূমিকা পালন করবেন। এবং জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে স্পষ্টভাবে বলেছে যে আমরা দৃশ্যমান বিচার এবং রাষ্ট্রের যে মৌলিক সংস্কার, সেই সংস্কারের ভিত্তিতে আমরা নির্বাচনের দিকে যাব এবং নির্বাচন করতে আমরা রাজনৈতিক দল করেছি এবং আমরা আমাদের জায়গাতে বলেছি যে নির্বাচনটি হতে হবে গণপরিষদ নির্বাচন।
কারণ আমরা মনে করি গণপরিষদ নির্বাচন ছাড়া একটি নতুন সংবিধান বা সংবিধানের মৌলিক সংস্কার প্রয়োজন নয়। অনেকে ন্যূনতম সংস্কারের কথা বলতেছে, আমরা বলি ন্যূনতম সংস্কার বলে কিছু হয় না, আমাদের মৌলিক এবং গুণগত সংস্কার করতে হবে। এবং এই সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই করতে হবে। কারণ মানুষ ছাত্র জনতা রক্ত দিয়ে এই সরকারকে এনেছে পরিবর্তনের জন্য এবং বিচার পাওয়ার জন্য। ফলে সেই কমিটমেন্ট অবশ্যই জনগণের প্রতি সরকারের রয়েছে এবং আমাদেরও রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সেই দাবিটি জানাচ্ছি এবং আমরা মনে করি যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়সীমার মধ্যেই সংস্কার, দৃশ্যমান বিচারের মাধ্যমে আমরা একটা নির্বাচনের দিকে যেতে পারবো। এবং আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐক্যমত্য আমরা ধরে রাখবো। তবে অবশ্যই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে আপোষ করে আমরা কোন রাজনৈতিক দলের সাথে সমঝোতায় যাব না।